দেখতে পাচ্ছেন ভাই, আসে যারা সবাই জোড়ে জোড়ে আসে, আপনিও চাইলে আসতে পারেন, সমস্যা নেই।
আমাকে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন আসছি, আমি আর আমার ফ্রেন্ড জালাল আসছি হলো এক কথায় বলে পূর্বের যেই এখন একশো বিঘা বলে, পূর্বে এটা ছিল নোটির পুকুর, যেটা ঝিনাইদহ হয়ে বড়ুয়াপাড়ায় অবস্থিত।
ভেড়ির পুকুর দেখাতে আসছি তোমাদের আজকে। তোমরা আজকে ভেড়ির পুকুরে দেখবা। এর আবার অন্য নামও আছে, নামটা আমি মুখে নিয়ে আসতে পারছি না, নামটা থাক গোপনই থাক, নাম বললে আবার চাকরি থাকবে না। তো চলো না, জোড়া নেই ভাই, আমরা সিঙ্গেলই আছি।
হুম, বুঝতে পারছি।
চলেন সামনে চলেন, কিছুটা দেখে আসি, যদিও সন্ধ্যা হয়ে গেছে সেরকম ভিউ
দেখতে পাচ্ছেন ভাই, আসে যারা সবাই জোড়ে জোড়ে আসে, আপনিও চাইলে আসতে পারেন, সমস্যা নেই।
আমাকে। তো দর্শক মণ্ডলী, আপনারা প্রায় চলে আসছেন ভেড়ি পুকুরের কাছাকাছি, যেটা হচ্ছে একশো বিঘা জমির উপরে পুকুরটা অবস্থিত। এখানে বর্তমানে মাছ চাষ করা হয় এবং প্রচুর দর্শনার্থী আসে প্রতিদিন বিকালে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকেও কিছু লোকজন যাতায়াত করতেছে। লোকটা এটা হচ্ছে অনেক গ্রামের ভিতরে, গ্রামের নাম হচ্ছে ভড়ুয়াপাড়া। তো আমরা এখানে প্রথম আসছি, হয়তো বা আপনারাও প্রথম। তো চলুন দেখা যাক।
এখানে বিকেল টাইমে সবাই সাইকেল নিয়ে বিভিন্ন জিনিস নিয়ে এখানে ঘুরতে আসে, এই যে বুঝতে পারছেন। পরিবার নিয়ে বিকেল টাইমে নিরিবিলি একটা জায়গা যে খোঁজেন, এটা সেই জায়গাটা। সমস্যা নেই, সমস্যা নেই, দাঁড়ান।
ভয়ের কিছু নেই আমাদের, এটা
না না, এই জমি নিয়ে মামলা চলতেছে, মামলা নম্বর এত, সহকারী জজ আদালত সদর ঝিনাইদহ, বাদী সালাউদ্দিন আহমেদ দিনু, বিবাদী গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার।
পাঁচশো চুরানব্বই বাইশ সালে।
দুটো থেকে আড়াইটার মধ্যে খাবার দেন প্রত্যেক দিন?
খাবার। হ্যাঁ, সকালে নয়টার দিকে, নয়টার দিকে।
সকালেরটা সকালে নয়টা, বুঝতে। এখানে মোট এরিয়া আছে কতটুক?
এই একশো বিঘা, একশো বিঘা।
ফুল একশো বিঘা আছে। এটা কি মালিকানাধীন না
না, মালিকানা আছে, সরকার আছে, ওই বোর্ডে আছে।
বোর্ড? ও, এটা এটা কি লিজ নেওয়া নাকি
হুম, হ্যাঁ, সরকারি আছে কিছু জমি, সরকারি
সরকারি কিছু জমি আছে? মানে সরকারের কাছ থেকে দীর্ঘমেয়াদী লিজ আর কিছু মালিকানা দিয়ে।
এটা। হ্যাঁ, না, হ্যাঁ, মামলা চলে বলে, মামলা এবার রায় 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 বলে হয়ে গিয়ে বলে শুনছি,
ও, রায় হয়ে গেছে।
মনে শুনছি।
ও মানে
হ্যাঁ, সঠিক কি বেঠিক এখন তো ক্ষতি পাচ্ছে না আমরা।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
এটা সে একশো বিঘা পুকুরের অথবা দিঘি বলতে পারেন। এখান থেকে শুরু, শুরুটা অনেক সুন্দর আছে। এর ভেতরে আপনারা
মুখের দাগটাও সুন্দর বোঝা যাচ্ছে, এই যে অ্যাক্সিডেন্ট করলাম সে দাগ।
ঠিক আছে।
চল
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা দুই ফ্রেন্ড আসছি, হাতে ধর, দুই ফ্রেন্ড আসছি সেই কি যেন বলে,
ভুড়ুয়ার পাড়া একশো বিঘে পুকুর দেখতে,
আর এর একটা পূর্ব নাম আছে যেটা ঝিনাইদহ মানুষের ঐতিহ্য আঞ্চলিক কথা তুলে হচ্ছে, সেটা হলো নোটির পুকুর বলে।
আঞ্চলিক।
এই পুকুরটার ইতিহাস অবশ্যই ভিডিওতে কিছুটা হলেও তুলে ধরবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি হলো?
এই ভাই ভিডিও কল যদি পোস্ট ব্যাক করলে বলছি। এখানে যদি দশ বিঘে থাকে তাহলে বাদ বাকি নব্বই বিঘে ওই সাইডে, তাহলে কত দূর হতে পারে এবার আনুমানিক ঘর।
এই যে এখানে অনেক ভাইরা কাজ কর্মরত আছে, তারা এই যে এখন বেগুন গাছে পানি দিচ্ছে। কিছু বল।